এক গ্রামের শেষ মাথায় বাস করত রমিজ আলী নামে এক গরিব কৃষক। ছোট একটা কুঁড়ে ঘরে তার স্ত্রী হাসিনা, ছেলে রাকিব আর মেয়ে রুমা, এই চারজনেরই সংসার। রমিজ আলী প্রতিদিন ভোরে উঠেই মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই তাকে থামাতে পারত না। কিন্তু মাটির ফলন কম, সার আর বীজের অভাবে খরচ উঠত না। তবুও সে একটা স্বপ্ন লালন করত, তার ছেলে মেয়ে বড় হয়ে স্কুলে যাবে, লেখাপড়া শিখে মানুষ হবে। রাকিব খুব মেধাবী ছিল, কিন্তু স্কুলে যেতে পারত না, কারণ বাবার কাছে বই কেনার টাকা থাকত না। রুমা ছোট হলেও বাবার কষ্ট বোঝত। একদিন সে বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু, আমি বড় হয়ে ডাক্তার হব, তোমার মতো গরিব মানুষদের ফ্রি চিকিৎসা করব। রমিজ আলীর চোখে পানি এসে গেল। সে চুপ করে থেকে ভাবল,
আমি যদি এখনই হেরে যাই, ওরা কিভাবে জিতবে?
এরপর রমিজ আলী একদিন নিজের ফলানো কিছু সবজি নিয়ে বাজারে গেল, কিন্তু সেখানে লোকজন দাম দিতে চায় না। হতাশ হয়ে বসেছিল। হঠাৎ একজন স্কুল শিক্ষক সবজি কিনে বলল,
তুমি যদি চাও, আমি তোমার ছেলে মেয়েকে ফ্রি পড়াতে পারি।
রমিজের চোখ জ্বলে উঠল। সে বাড়ি ফিরে ছেলে মেয়েকে বলল,
শুধু স্বপ্ন দেখলেই হবে না, চেষ্টা করতেও হয়। আজ থেকে আমরা সবাই মিলে বদলে যাব।
রাকিব আর রুমা প্রতিদিন পড়তে লাগল। হাসিনা হাঁস মুরগি পালন শুরু করল। রমিজ নিজের জমিতে জৈব সার ব্যবহার করে ফলন বাড়াল। কয়েক বছর পর রাকিব স্কুলের টপ স্টুডেন্ট, আর রুমা সরকারি হাসপাতালে ইন্টার্ন। গ্রামে সবাই বলে, রমিজ আলী শুধু জমির ফসল ফলায় না, মানুষের স্বপ্নও ফলায়। পরিশ্রম, স্বপ্ন ও পারিবারিক সহযোগিতা থাকলে গরিব মানুষও জীবন বদলে দিতে পারে।